জাপানি বাচ্চারা একটা ইন্টারেস্টিং ওয়েতে গুণ করে থাকে। তো আমরা এখানে দেখছি 13 আর 23-এর গুণফল। তো এখানে 13 এর 1 এবং 3 এর জন্য আমরা দুইটা লাইন নিয়ে নিব। এটা হচ্ছে 1-এর, এটা হচ্ছে আমরা 3 এর জন্য নিচ্ছি। এরপর হচ্ছে 2 আর 3 এর জন্য লাইন নিব। এখন আমরা 2 এর লাইন নিচ্ছি, 3 এর জন্য লাইন নিয়ে নিলাম, তিনটা লাইন। তো এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, এখানে হচ্ছে 1 2 3, আর এখানে হচ্ছে 1 2 3 4 5 6। এই 2টা নামিয়ে নেব, এই দুটো যোগ করে নিব, আর এটা হচ্ছে 9 আমরা নামিয়ে নেব। তাহলে গুণফল হচ্ছে 299। এই যে গুণফল আমরা পেয়ে গেলাম 299।